আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি যমুনা নদীর ঘাটে। প্রতিদিন প্রচুর দর্শনার্থী এখানে এসে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করে। এছাড়া এখানে অনেকে বিভিন্ন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করছে। কেউ কেউ নদীতে বড়শিও ফেলেছে। আমরা অলস সময় কাটাতে বেশি পছন্দ করি এবং শুধু স্বপ্ন দেখি। আসলে আমি যেটা বলতে চেয়েছি সেটা হলো, আমরা খুব কল্পনাবিলাসী, স্বপ্ন দেখতে খুব পছন্দ করি। হ্যাঁ, স্বপ্ন দেখা ভালো, জীবনে স্বপ্ন বা লক্ষ্য থাকতে হয়, কিন্তু সমস্যাটা হলো সেই স্বপ্ন পূরণ বা লক্ষ্যে পৌঁছানোর জন্যে কাজ করতে বা পরিশ্রম করতে চায় না। আমরা চাই আমাদের হাতে একটা আলাদিনের চেরাগ থাকতো, আমরা চাইবো আর চেরাগের দৈত্য আমাদের চাওয়া পূরণ করে দেবে। কিন্তু বাস্তবতা তো সেটা নয়। আমি পেশায় একজন শিক্ষক। একটা উদাহরণ দেই। আমার অধিকাংশ স্টুডেন্ট এ প্লাস পেতে চায়, অর্থাৎ সর্বোচ্চ রেজাল্টটা করতে চায়। বা তাদের কাছে যদি আমি জিজ্ঞেস করি তোমরা ভবিষ্যতে কি হতে চাও বা কি করতে চাও, অনেকেই আমাকে উত্তর দিয়ে দেয় যে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, ব্যারিস্টার হতে চাই, ম্যাজিস্ট্রেট হতে চাই, অনেক বড় বড় পেশার নাম বলে দেয়। শুনতে ভালোই লাগে যে আমার স্টুডেন্টরা ভবিষ্যতে এগুলা হতে চায়। কিন্তু এগুলা হতে গেলে তো অবশ্যই সর্বোচ্চ রেজাল্টটা করতে হবে, আর সেটা করতে গেলে যে পড়াশোনা বা পরিশ্রম করতে হবে সেটা করতে চায় না। এমনি এমনি তো আর এ প্লাস পাওয়া যায় না। তেমনি আমরা অনেকে অনেক কিছুই পেতে চাই। গাড়ি চাই, বাড়ি চাই, ভালো জীবনযাপন চাই, সুস্থ সুন্দর পরিবেশ চাই, অনেক কিছুই আমাদের চাওয়ার আছে। আসলে চাওয়ার কোনো শেষ নাই আমাদের। আর এগুলো চাইতে আমাদের খুব ভাল লাগে, আমাদের ভাবতে বা বলতে আমরা খুব পছন্দ করি। কিন্তু এই চাওয়ার কোনো মূল্যই থাকে না যদি কিনা আমরা সেই অনুযায়ী কাজ না করি বা পরিশ্রম না করি। এই জন্যে আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, নিজেদের দক্ষতা বাড়াতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই না স্বপ্ন পূরণ হবে। যারা অনেক দূর লেখাপড়া শেখেননি তারাও যে স্বপ্ন পূরণ করতে পারবে না তা তো নয়। যদি সে নিজেকে তৈরি করতে পারে, নিজের দক্ষতা বাড়াতে পারে, তাহলে সে অবশ্যই স্বপ্ন পূরণ করতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট বা লেখাপড়া করে এগুলো যারা হতে পারে না বা পারছে না, তারা যে লক্ষ্যে পৌঁছাতে পারে না ব্যাপারটা কিন্তু তা নয়। নিজের দক্ষতা যদি বাড়ানো যায় তাহলে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাওয়া যায়। আমরা যদি নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করতে আগ্রহী না হই, নিজের দক্ষতা যোগ্যতা বৃদ্ধির জন্য পরিশ্রম না করি, তাহলে আমরা যা চাই তা কিভাবে পাব? এই আগ্রহ সবার মধ্যে জাগিয়ে তুলতে হবে। যখন এটা আমরা পারব তখন শুধু ব্যক্তি নয়, দেশও সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে। ধন্যবাদ।